একটা বাড়ি বা ঘর করতে একটা মানুষের কতগুলো বছরের সঞ্চয় থাকে আর কত স্বপ্ন থাকে। সেই বাড়িঘরগুলোই যখন ধ্বংসস্তূপে পরিণত হয় তখন কীরকম হতে পারে একটা মানুষের মানসিকতা। 5ই অক্টোবর উত্তরবঙ্গের বুকে নেমে এসেছে এক প্রাকৃতিক দুর্যোগ। মাঝে বেশ অনেকগুলি দিন পেরিয়ে গেলেও এখনও কিন্তু কোনো কিছু স্বাভাবিক নয়। এই বন্যার দিন আমি ছিলাম মামাবাড়িতে, তবে সেখানে কোনো রকমভাবে বাঁধটাকে ভাঙা থেকে আটকানো গেছে, তবে এই দিকটাতে আর আটকানো যায়নি। কয়েকদিন থেকে ভাবছিলাম একটু আসবো এই দিকটাতে দেখার জন্য, তবে লক্ষ্মী পুজোর দিন থেকেই শরীরটা এত খারাপ ছিল আর আসা হয়নি। তবে আজকে বেরিয়েছি। এটা হলো জলঢাকা থেকে ভেতরে, কুশামারি বলে এই জায়গাটার নাম। শুধুমাত্র একটা জায়গা নয়, বহু জায়গায় কিন্তু বাঁধটা ভেঙেছে আর মানুষের আশ্রয় হয়েছে এই রেল লাইনের পাড়ে। তারা যে এখানে কিভাবে দিনগুলো কাটাচ্ছে সে শুধু তারাই বলতে পারবে। আমরা এসেছি দেখতে, আমাদের মতো বহু মানুষ কিন্তু আসছে তাদের এই পরিস্থিতিগুলো দেখতে। আসলে কি বলতো, মনটা না মানতে চায় না। সকলের মুখেই শুনছি যে এখানে নাকি এরকম অবস্থা, তাই ভাবলাম একটু দেখে আসি। তবে দেখার পরে হয়তো আরও বেশি খারাপ লাগবে যে এখানে মানুষ কি করে এতটা কষ্টে দিন কাটাচ্ছে। তবে ওই যে বললাম, যখন মানুষের শেষ সম্বলটুকু হারিয়ে যায় তখন তাদের আর দাঁড়ানোর কোথাও জায়গা থাকে না। এই হচ্ছে তাদের অবস্থা। নিজের সাজানো বাড়িঘর সমস্ত কিছু ফেলে তাদের কিন্তু সেই রেল লাইনের পাড়ে একটা তিরপালের নিচে দিন কাটাতে হচ্ছে, রাতের পর রাত, দিনের পর দিন। এই জায়গাটাতে কিন্তু একটা ব্রিজ ছিল এপার থেকে ওপার যাওয়ার জন্য, সেই ব্রিজটাই ভেঙে গেছে। তবে এপাশ থেকে ওপাশের যোগাযোগ রাখার জন্য এখন বানানো হচ্ছে একটা বাঁশের ব্রিজ, কারণ এই মুহূর্তে তো এটা করা সম্ভব নয়, হয়তো একটু সময় লাগবে, কিন্তু এই দিকের লোক ওই দিকে যেতেই হবে। ওই দিকটায় কিন্তু অনেক বড় একটা এলাকা রয়েছে, কাজেই সেই চলাচল বন্ধ রাখলে কিন্তু চলবে না। তাই হয়তো গ্রামের মানুষেরা মিলেই এরকমভাবে কিন্তু একটা রাস্তা তৈরি করছে। চলো ওপারটায় একটু যাই, তারপরে দূরে যেখানে বাঁধটা ভেঙেছে ওই দিকটাতে একবার যাব।
রেল লাইনের পাড় দিয়ে আমরাও হাঁটতে শুরু করেছি। বেশ অনেকটা পথ হেঁটে ফেলেছি, আরও কিছুটা পথ কিন্তু আমাদের পেরোতে হবে। আর রোদ উঠেছিল ভীষণ, ওই জন্যই ছাতাটা নিয়ে এসেছিলাম, কারণ শরীরটা খুব একটা ভালো নেই। এই কয়েকদিন যাবৎ জ্বর কাশিতে এত ভুগছি তার বলার মতো না। আজকে আসতাম না, তবে ওই যে মাসি ওরা আসলো, আমি জানি আজকে যদি না আসি তবে আর আসা হবে না, ওই জন্যই এই শরীর নিয়েও চলে এসেছি দেখার জন্য। দাদা দেখে গেছে এদিকটাতে, কারণ মাসি বাড়ি এখান থেকে খুব একটা দূরে নয়। ওই যেখানকার ভাইয়েরা আমাদের বাড়ি যায় আর যেখানে মাসিদের বাড়ি দুর্গাপুজো হয়, ওদের বাড়ি এখান থেকে কাছাকাছি। ওই যে দেখেছো কত লোক আসছে দেখার জন্য, বহু দূর দূর থেকে বহু মানুষ কিন্তু আসছে দেখার জন্য, তাদের সাহায্য করার জন্য। এখানে দেখো কত মানুষ আশ্রয় নিয়েছে, মোটামুটি 7 দিন পেরিয়ে গেছে, তাদের দিন কিন্তু এখানেই কাটছে। এই গরম বলো, রোদ বলো, বৃষ্টি বলো, এটাই হয়ে গেছে তাদের বাড়ি। আর এখানে প্রথম বাঁধটা ভেঙেছে, তার পেছনে আরও দু জায়গায় ভেঙেছে, তবে এখানে ভেঙেছিল প্রথমে। আর কতটা উঁচু এই বাঁধ, সেই বাঁধের ওপর দিয়ে জল আসতে শুরু করেছে যখন, ঠিক ওই সময় কিন্তু বাঁধটা ভাঙতে শুরু করেছে। তবে এলাকার লোকজন তা আটকানোর চেষ্টা করেছিল ওই বস্তায় বালি ভরে, কিন্তু তা আর সম্ভব হয়নি। 5 মিনিটের মধ্যে নাকি হঠাৎ করেই জল ঢুকে গেছে। তখন আর কি করবে মানুষ বলো, সবাই নিজের প্রাণটুকু হাতে নিয়ে সেই রেল লাইনে চলে গেছে। তবে গরু ছাগল যা ছিল তা আর কেউ নিয়ে যেতে পারেনি, ওই দু একজন যারা হয়তো আগে বেঁধেছিল তাদেরগুলোই রয়েছে, কিন্তু এখান থেকে সবাই শুধু নিজের জীবনটুকু নিয়েই গেছে। কি বড় বড় গাছগুলোর কি অবস্থা করেছে জল, তার মধ্যে কতটা শক্তি রয়েছে ভাবলে কিন্তু সত্যিই অবাক লাগে। এই যে এখানটায় ভেঙেছে দ্বিতীয়বার, মানে দ্বিতীয়বারের মতো। ওই যে দেখা যাচ্ছে মাঝে এতটা জায়গা কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে, মাঝখানে একটা পুকুর হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যেন এই পুকুরটা বরাবরই ছিল। এই যে এখানটায় একটা বাড়ি ছিল, দেখে কি কোনো দিক থেকে মনে হচ্ছে এখানে কোনো বাড়ি ছিল? তার কোনো চিহ্নও রেখে যায়নি, শুধু বালি পড়ে একটা চর হয়ে গেছে। এটা দেখে যেন মনে হচ্ছে বরাবর এরকমটাই ছিল। একটা মানুষ কত সাধ করে তার সারা জীবনের সঞ্চয় দিয়ে তার শখের বাড়িটি তৈরি করেন, তা এক নিমেষে যেন শেষ হয়ে গেছে।
কোনো কোনো বাড়ি রয়েছে যার মধ্যে যে ঘর ছিল তার কোনো চিহ্নও নেই যে ওখানে কোনো বাড়ি ছিল। তিনটে বাড়ি ছিল এক জায়গায়, সেই তিনটে বাড়ি কিন্তু একটা পুকুরে পরিণত হয়ে গেছে। সেটা দেখে মনে হচ্ছে বহু বছর আগে থেকে ওখানে একটা পুকুরই ছিল। আমরা দেখতে এসেছি, আমাদের মতো বহু লোক দেখতে এসেছে, দেখে হয়তো সকলে চলেও যাবে, কিন্তু এই মানুষগুলো এই জায়গা থেকে কি করে ঘুরে দাঁড়াবে? কারণ যার যা সঞ্চয় থাকে, হয়তো কারোর ব্যাংকে ছিল, সেই ব্যাংকের বইটাও ঘরে থাকে, বা যার ঘরে টাকা ছিল সেটাও কিন্তু ঘরেই ছিল, তার মধ্যে কোনো কিছুই আর রেখে যায়নি। তবে সেই মানুষটা কি করে ঘুরে দাঁড়াবে? এই ঘরটার কোন পর্যন্ত জল উঠেছিল তা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে। আর প্রত্যেকটা ঘরের আসবাবপত্রগুলো এত খারাপভাবে নষ্ট হয়েছে তা আর ব্যবহার করার যোগ্য নয়। প্রত্যেকটা জিনিস কিন্তু ফেলে দিতে হবে। আর যে দু একটা ঘর রয়েওছে তার মধ্যে যে পরিমাণ কাদা ঢুকে রয়েছে তা পরিষ্কার করতেও কিন্তু এক দুদিন বা তিন দিনের ব্যাপার। তবে যাদের ঘর রয়েওছে তারাও কিন্তু এখনও ঘরে থাকছে না, ওই রেল লাইনেই থাকছে। কারণ তাদের ভয় যদি আবার জল আসে তখন হঠাৎ করে আবার কি করব। আর কোনো বাড়িতেই আমি এখনও দেখলাম না যে কারো বাড়িতে একটা গরু বাঁধা রয়েছে বা কারোর বাড়িতে একটা ছাগল রয়েছে। বহু ছাগল গরু কিন্তু অকালে প্রাণ দিয়েছে। আর ওই যে বালিগুলো দেখতে পেলে, ওই বালিগুলোর নিচেও হয়তো বহু পশু পাখি চাপা পড়ে রয়েছে। তাদের খোঁজ আর কে করবে বলো? ঘরের সেই ব্ল্যাঙ্কেট, ঘরের সেই লেপ, তাদের কি অবস্থা আজ? তারা আজকে ঘর থেকে বাইরে চলে এসছে, কারণ তাদের পরিস্থিতিটাই সেরকম হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো কি ফেলে দেওয়া ছাড়া আর কোনো কাজে লাগবে? তবে এগুলোর মধ্যেই কিন্তু বহু মানুষের বহু স্মৃতি জড়িয়ে রয়েছে। তবে এদের কিন্তু কোনো রকম খাবার অসুবিধা হচ্ছে না, যতটুকু দেখলাম মনে হলো। বহু লোক আসছে জানো তো, এদেরকে খাবার, জল, জামা কাপড়, প্রয়োজনীয় জিনিসগুলো দেওয়ার জন্য। কাজেই এই সময়টা হয়তো পার হয়ে যাচ্ছে ঠিকই, তবে পরের সময়টা তাদের জন্য আরও অনেকটাই কঠিন। ওখানটায় দেখা হয়ে গেলে ভাইকে ফোন করেছিলাম, ভাই গিয়ে আমাদের নিয়ে এসছে মাসি বাড়িতে। চলো আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি।